অ্যান্ড এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। এবার থেকে তোমরা এই চ্যানেলের পক্ষ হতে রেগুলার ভিডিও পেয়ে যাবে সমস্ত বিষয় নিয়ে, আর চিন্তা করতে হবে না। কিছুদিন ভিডিও বন্ধ ছিল, এবার থেকে তোমরা রেগুলার ভিডিও পেয়ে যাবে এবং তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আজকে আলোচনা করব এনআইওএস নিয়ে। এনআইওএস নিয়ে তোমাদের অনেকের অনেক বিভ্রান্তি রয়েছে যে এনআইওএস প্রার্থীদের মধ্যে একটা বিষয় রয়েছে, সেটা তোমাদের মধ্যে অনেকেই বুঝতে পারছো না যে কোন প্রার্থীরা, অর্থাৎ যে সমস্ত এনআইওএসটা গভর্নমেন্ট থেকে করেছে কিংবা কেউ প্রাইভেট থেকে করেছে, তাহলে এর মধ্যে কারা ভ্যালিড হবে এই নিয়ে আলোচনা করব এবং কতজন এনআইওএস প্রার্থী পাস করতে পারে, ডিএলএড প্রার্থীদের সঙ্গে ইন্টারভিউতে বসতে পারবে এমন ভ্যালিড এনআইওএস কতজন আর রয়েছে সেই নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা নতুন আছো এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। প্রতিনিয়ত ভিডিও এবার তোমরা আমাদের এই চ্যানেলের পক্ষ হতে পেয়ে যাবে, কোনো সমস্যা আর হবে না। বেশ, প্রথমত আলোচনা করব এনআইওএস নিয়ে। দেখো, অর্ডার কপিতে যেটা রয়েছে তার মধ্যে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে। সেই সমস্ত লেখাগুলো আমি একটা একটা করে পড়ে না পড়ে আমি তোমাদেরকে একদম বিস্তারিত আসল যে বিষয় সেটা বলছি, যেটা তোমাদের জানা প্রয়োজন রয়েছে। এক নাম্বার দু নাম্বার পয়েন্টে কিন্তু তোমাদের অর্ডার কপির এক নম্বর দু নম্বর পয়েন্টে তোমরা পড়বে, সে কিন্তু ক্লিয়ার হবে না, ক্লিয়ার হবে তিন নাম্বার পয়েন্টে। এই তিন নাম্বার পয়েন্টে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে সমস্ত এনআইওএস প্রার্থীরা কিন্তু ভ্যালিড হবে। এখানে কিন্তু ইনস্টিটিউশনের বিষয়টা রয়েছে। ইনস্টিটিউশন বিষয়টার মধ্যে তোমার গভর্নমেন্টও পড়ছে, আবার প্রাইভেটও পড়ছে, অর্থাৎ প্রাইভেট প্লাস গভর্নমেন্ট এই দুটোই কিন্তু ইনস্টিটিউশনের মধ্যেই পড়ছে। তাই যে সমস্ত প্রার্থীরা প্রাইভেট থেকে করেছে, গভর্নমেন্ট থেকে করেছে, প্রত্যেকেই কিন্তু ভ্যালিড হতে চলেছে, এমনটাই কিন্তু কোর্টের অর্ডার রয়েছে। অর্ডার কপিতে পরিষ্কার লেখা রয়েছে এবং ভ্যালিড কবে থেকে হবে সেটাও বলে দিয়েছে। ভ্যালিড হবে তোমাদের আঠাশ এগারো দু হাজার তেইশ থেকে, অর্থাৎ তোমাদের আঠাশে নভেম্বর থেকে কিন্তু ভ্যালিড হবে। এটা কিন্তু পরিষ্কার কোর্টে লেখা, কোর্টে অর্ডার কপিতে লেখা রয়েছে। যেটা লেখা আছে সেটা আমি এখানে বললাম। আর এনআইওএস ডিএলএড প্রার্থীরা ইন্টারভিউতে বসতে পারবে। এখানে অনেক বিতর্ক চলছে যে এই সমস্ত প্রার্থীরা পারবে না, এসব প্রার্থীরা পারবে, এমনটা কিন্তু নয়। অর্ডার কপি তিন নম্বর পয়েন্টে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে যাতে কোনো রকম কোনো কনফিউশন সৃষ্টি না হয় সেই জন্য তিন নম্বর পয়েন্টে কিন্তু ওইভাবেই লিখে দেওয়া হয়েছে যে সমস্ত এনআইওএস প্রার্থীরা কিন্তু ভ্যালিড হবে। এনআইওএস করেছিলেন তারা প্রত্যেকে কিন্তু ভ্যালিড হবে এবং ভ্যালিড হলে ইন্টারভিউতে বসতে পারবে। কত হাজার প্রার্থী ইন্টারভিউতে বসতে পারবে? প্রায় সাত হাজার দুশো থেকে সাত হাজার সাতশোর মতো প্রার্থী এনআইওএস রয়েছে যারা তোমাদের বসতে পারবে ইন্টারভিউতে। এবং আগে যে প্যানেলটা হয়েছে দু হাজার সতেরোর যে দু হাজার বাইশের রিক্রুটমেন্ট যেটা হলো, সেই রিক্রুটমেন্টে কি তাহলে রিপ্যানেল হতে পারে? এটা একটা প্রশ্ন আসতে পারে। যেহেতু এইটা আঠাশ এগারো দু হাজার তেইশ থেকে ভ্যালিড হচ্ছে, তাহলে রিপ্যানেল কি হতে পারে? এই রিপ্যানেলের বিষয় নিয়ে আমাদের আপডেট কালেকশন চলছে। যখনই আমরা আপডেট পাবো রিপ্যানেলের বিষয় নিয়ে অবশ্যই ভিডিও করা হবে। কারণ হচ্ছে দেখো, ওই সময় কিন্তু এনআইএসদেরকে বাদ দিয়ে প্যানেল তৈরি করা হয়েছিল, কিন্তু আঠাশ এগারো দু হাজার তেইশ।
এখানে কিন্তু এখান থেকে কিন্তু ভ্যালিড হবে। এবং আরও অনেক বিষয় রয়েছে, যেহেতু জট সৃষ্টি হতে পারে, কারণ nios প্রার্থীদেরকে কিন্তু অনেক জায়গায় বাদ দেওয়া হয়েছে, তাই জট করা হবে। সেই ভিডিওতে আপডেট পেলেই ভিডিওটা আমি করব, চিন্তার কোনো কারণ নেই। যে সমস্ত প্রার্থীরা nios করেছিলে তোমরা কিন্তু ভ্যালিড হবে, প্রস্তুতি নিতে শুরু করে দাও, কারণ হচ্ছে তোমাদের প্রস্তুতি না নিলে তোমরা পিছিয়ে যাবে। এবং যে সমস্ত ফর্ম ফিল আপগুলো হবে তোমাদের অন্যান্য রাজ্যে কিংবা পশ্চিমবঙ্গে এখনও তো কিছু হয়নি, ইন্টারভিউ যখন হবে তখন হবে, কিন্তু অন্যান্য রাজ্যে যে সমস্ত nios প্রার্থীরা যারা ফর্ম ফিল আপ করোনি অবশ্যই করে দাও, কারণ প্রত্যেকটা nios প্রার্থী এখন ভ্যালিড রয়েছে, যারা গভর্নমেন্ট থেকে করেছে কিংবা প্রাইভেট থেকে করেছে তারা প্রত্যেকেই ভ্যালিড, এবং ভ্যালিডটা হচ্ছে আঠাশ এগারো দু হাজার তেইশ থেকে। আর পশ্চিমবঙ্গে nios প্রার্থী যেটা পাসের সংখ্যা হচ্ছে সাত হাজার দুশো থেকে সাত হাজার সাতশোর মতো। এর ফলে তোমাদের কম্পিটিশন কিন্তু বাড়তে চলেছে। তাহলে দু হাজার বাইশে যে সমস্ত ডিএলএড প্রার্থীরা টেট পাস করেছো তোমাদের কম্পিটিশন কিন্তু বাড়বে। সিট সংখ্যা নিয়ে অনেকেই চিন্তিত, সিট সংখ্যা নিয়ে আমি আগেও বলেছি, যেটা তোমরা খবরে দেখতে পাচ্ছ পাঁচ হাজার সামথিং, এটা ইম্পসিবল, এত কম সিট নেই, এর থেকে বেশি সিট রয়েছে যেটা খবরে দিয়েছে, সেটা তুমি যদি বিশ্বাস করো তাহলে করতে পারো, কিন্তু আমার মতে এবং আমাদের আপডেট অনুযায়ী সিট সংখ্যা কিন্তু অনেক রয়েছে, ঠিক আছে, সিট সংখ্যা অনেক রয়েছে, তাই তোমাদেরকে কিন্তু প্রস্তুতি নাও এখন থেকে। আর জটিলতা আসছে, জটিলতা কেন কোথায় আসছে কোন জায়গায় আসতে পারে সেটা আমি বলবো নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে এইটুকুই বলার ছিল যে nios যে সমস্ত প্রার্থীরা রয়েছে প্রত্যেকেই ভ্যালিড হতে চলেছে, এখানে কিন্তু কোনো রকম কারো হাত নেই, পুরোপুরি হাইকোর্টের অর্ডার কপি, এবং এই হাইকোর্টের অর্ডার কপিতে যেটা লেখা ছিল সেটাই বলেছি। যদি বিশ্বাস না হয় তাহলে তিন নম্বর পয়েন্টটা তুমি অবশ্যই ভালো করে পড়বে, এক নম্বর দু নম্বরে ক্লিয়ার হবে না, তিন নম্বর পয়েন্টে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। যে কোনো জিনিস একবারে ক্লিয়ার হয় না, সেই জন্য স্টেপ বাই স্টেপ লেখা থাকে। এখানে অর্ডার কপিগুলো সেভাবে লেখা হয়, প্রথম দ্বিতীয় এইভাবে লেখা হয় যাতে কিন্তু আরও পরিষ্কার হয়, এক্সপ্লেন করা যায়, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইলে আমাদের চ্যানেল পক্ষ থেকে যে বইগুলো লেখা হয়েছে সেগুলো তোমরা নিতে পারো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, অবশ্যই পেয়ে যাবে। এবং আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা যুক্ত হতে পারো, eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, কোনো কোয়ারি থাকলে কোনো কোয়ারি মেসেজ করতে পারো, কল কিন্তু করবে না। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।